Morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন সকালে, সানডের সকালে একটা জায়গায় চলেছি। এখান থেকেই আজকে আমি আমার ভিডিওটা রাস্তা দিয়েই শুরু করব। যাচ্ছি এখন একটু ব্রেকফাস্ট করতে, খুব ভাইরাল একটি জায়গায়, ভীষণ ভাইরাল হয়েছে জায়গাটা। অনেক দিন ধরে ভাবছি যাব যাব যাব, কিন্তু যাওয়ার হয়ে উঠছে না, সময় সুযোগ কোনোটাই ঠিকঠাক বসছিল না। তো আজকেও হচ্ছিল না। এখন কিন্তু সাড়ে দশটা পার, বেলাই হয়ে গেছে। তো এখন আমি আর আমার মেয়ে মিলে বায়না ধরেছি, না আজকে যেতেই হবে, নিয়ে যেতেই হবে, কেননা কালকে তো আবার পুরো উইকটা কাল থেকে অফিস স্কুল থাকবে, আবার সেই নেক্সট স্যাটারডে অব্দি নাহলে ওয়েট করতে হবে। তো যাই হোক, বেরিয়েই পড়েছি, চলো আমার সাথে চলো, তোমরাও দেখবে কোথায় যাচ্ছি। আর এই যে মেয়ে আজকে দেখো ওখানে যাবে বলে ব্রেকফাস্ট করতে ড্রয়িং স্কুল গেল না, বলছে ড্রয়িং স্কুল যাবো না, কেন ফিরতে পারবো না তো এগারোটার ভেতরে, ওই জন্য উনি আজকে ড্রয়িং স্কুল গেলেন না। <laughs> এমনই তার নেশা, ভাইরাল, এতটাই ভাইরাল তার নেশা এমনই। তা চলো তোমাদের দেখাই আমাদের সাথে, তোমরাও চলো সেখানে ব্রেকফাস্ট। জানি না কারা কারা গেছো, অলরেডি অনেকেই চলে গেছে, আমি তো মনে হচ্ছে সবার শেষে যাচ্ছি, সবাই চলে গেছে। যা ভিডিও দেখছি, যা শর্টস দেখছি এই জায়গার, ও তো মনে হয় আমি ছাড়া, মানে আমরা তিনজন ছাড়া আর কেউ বাকি নেই। চলো আমাদের সাথে। রাস্তাটা দেখো তো, চিনতে পারছো?
হ্যাঁ,
দেখো কোথা থেকে যাচ্ছি, বিডন স্ট্রিট।
বেডেন স্ট্রিট হয়ে এখন আমরা সোজা গঙ্গার ধারে চলে যাবো,
বিডন স্ট্রিট হয়ে সোজা গঙ্গার ধারে। আশা করি এই রাস্তাটা সবাই চেনো, দুর্গাপুজো সব ঠাকুর ভাসান এই রাস্তা দিয়েই যায় উত্তর কলকাতার।
উত্তর কলকাতার তো।
হ্যাঁ অবভিয়াসলি আমি উত্তর কলকাতার মানুষ হয়ে সাত সকালবেলা দক্ষিণ কলকাতায় চলে যাব।
আর সবাই চিনবে এরকম কোনো বাধ্যবাধকতা আছে? দক্ষিণ কলকাতার লোক
হ্যাঁ তাও অবশ্য ঠিক, সবাই নাও চিনতে পারে। উত্তর কলকাতার বিখ্যাত রাস্তা, যেখান থেকে সব দুর্গা ঠাকুর ভাসান যায়, সেই রাস্তা বিডন স্ট্রিট।
এই রাস্তা ধরে এই মায়ের নমস্কার করে
সেই রাস্তা ধরে আমরা চলেছি। এ দেখো খুব পুরনো একটি মন্দির, সেই রাস্তা ধরে চলেছি গঙ্গার দিকে। সাত সকালে গঙ্গার হাওয়া খাবো।
ওই ভয়ঙ্কর বাড়িটা আসবে আমার।
বুঝতে পারছো, আইডিয়া করতে পারছো কোথায় যাচ্ছি?
ওই বাড়িটা আসবে না তবে।
মিনার্ভা থিয়েটার, সেই ঐতিহ্য বহনকারী মিনার্ভা থিয়েটার।
কেন? হ্যাঁ আছে, আর ওর থেকে বড়
হ্যাঁ এখানে অনেক হন্টেড এ আছে, বাড়ি আছে।
ওই বাড়িটা থেকে, ওই বাড়িটা থেকে ভয়ঙ্কর বড় জানিই না ভাই, ওটা তো কলকাতার সব থেকে
দেখো সেই পুরনো, এটা কিন্তু একটা হন্টেড প্লেসের মধ্যে পড়ে কলকাতার এই বাড়িটা।
টপ টেনের মধ্যে।
হন্টেড টপ টেন প্লেসেস এর মধ্যে একটা এটা।
আমার দেখেই ভয় লাগে ভাই।
ভয় তো লাগেই।
এই তো পাঁচিল গুলো ভেঙে গেছিল, আবার এ করে দিয়েছে, উঠিয়ে দিয়েছে, দেখে রেটে দিলে পরে।
প্রায় এসে গেলাম।
জোড়াবাগান রাজবাড়ি,
হ্যাঁ,
এটা জোড়াবাগান রাজবাড়ি,
ও ওটা হচ্ছে জোড়াবাগান রাজবাড়ি, আমি জানতাম না, এতবার দেখছি এটাকে জানতাম না। আমরা কিন্তু প্রায় গঙ্গার ঘাটে পৌঁছে গেছি।
রাজবাড়ি, আমার তো ভূতের বাড়ি মনে হয়।
শোভা বাজার রাজবাড়ি। আরে একটা সময়
এটা দিয়েও যাওয়া যায়। এই যে এই রাস্তাটা দিয়ে গেলে কিন্তু বাবা মোটা মহাদেবের দর্শন পাওয়া যায়। এদিক দিয়ে গিয়ে এই রাস্তাটা গেলে মোটা মহাদেব। আর এখানে শেষ সময় আমাদের সবাইকেই আসতে হবে এই মন্দিরে। পৌঁছে গেছি গঙ্গার ঘাটে।
তোমার এত লাইন কেন?
এখানে আহ ভূতনাথ ভোজনালয়, যেখানে ফ্রিতে সবাই দরিদ্রদের খাওয়ানো হয়।
ওই
আমি কোনোদিনও
প্রথম
দেখো,
দেখিনি।
দর্শন অফ মা গঙ্গা। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে।
দেখো সোজা ওপারে দেখো বাবু, ওপারে দেখো, সোজা দেখ ওপারে,
কি হনুমানজি না নাকি? হ্যাঁ
ওপারে দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ হনুমান।
কে উনি? বাবা ভোলেনাথ। ও কি
আরে দেখতে পাচ্ছি না তো অত ভালো। ও হ্যাঁ, আমি দেখেছি, এবার দেখেছি, হ্যাঁ এবার দেখেছি।
দাঁড়াও, এখান থেকে একটু তুলি, দাঁড়াও তো।
বাহ, এই আমি তো কোনোদিনও সকালে দেখিনি গো, মানে গঙ্গার সকালে দেখিনি। বা
কি আছে গো, জোয়ার না ভাটা? ভাটাই মনে হচ্ছে, জল নেমে গেছে, ভাটা চলছে। কত বড় ভোলেনাথের মূর্তি ওপারে
ওটা ফেমাস মন্দির না কোনো হবে?
গঙ্গা।
বাবা?
হর হর গঙ্গে হর।
গঙ্গা কাজ হচ্ছে
হাওয়াটা দেখ,
হ্যাঁ
হাওয়াটা বেশ
হ্যাঁ,
এই তো গঙ্গার হাওয়া থাকবে, প্রাণ জুড়িয়ে দেওয়ার হাওয়া।
হরে হরে
কতজন স্নান করেছে।
হরে হরে।
স্নান করছে গঙ্গায়। আর এইদিকে এই যে চক্র রেলের লাইন, চক্র রেলের লাইন পাশ থেকে গঙ্গার একদম, আর এদিকে গঙ্গা একটা লঞ্চ আছে। পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। সেটা হচ্ছে, তোমরা দেখালে বুঝতে পারবে, চলো দেখাই। দেখো তো জায়গাটা কেউ চেনো? সেই বিখ্যাত লালু ভুলুর ঘুগনি। এখানে এসেছি আজকে, খাসির মাংসের চর্বির ঘুগনি এখানে খুব ফেমাস। ভিড়টা দেখছো? দেখো লাইন লেগেছে। ভিড় বাবাই লাইন দে, লাইন দে। ভিড়টা দেখেছো এত বেলা?
Line,
হ্যাঁ দেখ লাইন, লাইন একটু দাও না লাইনটা।
that is the line starting point.
চলো ওদিকে গিয়ে দেখাই তোমাদের। এখানে কিন্তু প্রচন্ড ভিড়, লাইন পড়ে। চলো দেখি।
দিচ্ছি ডিম সিদ্ধ দিবি। আচ্ছা একটা আহা হা
লঙ্কা দাও।
চল মানা, সাইডটা করে যা।
একজন আর দুটো ঘুগনি নিন, একজন আর দুটো
টোস্ট শাঁখা একটুখানি
দাঁড়াতে হবে না, তাহলে কাঁচা নিয়ে নিন, কোনো অসুবিধা, টাটকা রুটি,
বাচ্চা রয়েছে বলে একটা নিয়ে নেবে।
সব টাটকা রুটি, এগুলো টাটকা, অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে দিয়ে দিন, কিচ্ছু হবে না, দিয়ে দিন।
কাঁচা লঙ্কা দেবে, এটা নেই তো?
হ্যাঁ না ও আছে
ঠিক আছে।
ডিমগুলো দে, সব ডিম দে, সবাই ডিম দে দিকে।
আর দুটো পাউরুটি দিয়ে দিন।
চারটে ঘুগনি দাও, চারটে ডিম দাও।
দাঁড়া, ব্রেডটা নিয়ে আসি।
বন্ধ করে তো, বন্ধ করে বন্ধ
মানে ক পিস খাবি পাউরুটি? এক পিস।
পজ কর। শেষ হয়ে গেল,
হ্যাঁ, আমার হয়ে গেছে, ডান।
ডান।
ও এখনো চলছে, ও তো জানো সব খুব স্লো।
কি হয়েছে, ঝাল লেগেছে?
হ্যাঁ, ঝালে গরমে এক এক।
সব যে কোনো খাবারের লাস্টে এসেই তোমার কিছু না কিছু একটা হয়। পরিবেশটা কি সুন্দর না? দেখো
হ্যাঁ, দেখতে দেখতে মানুষ অবস্থা। দোকানটা ঠিক কোথায় তোমাদের একটু বলে দিই, যারা আসতে ইন্টারেস্টেড তাদের জন্য সুবিধা হবে। সামনে দেখতে পাচ্ছ কাশীমিত্র ঘাট, সামনে কাশীমিত্র ঘাট, আর এই হলো Sutanuti, Sutanuti police post, outpost, Kolkata পুলিশের আউটপোস্ট। ঠিক তার উল্টো দিকেই লালু ভুলুর ঘুগনি। এখানে তোমরা মটনের চর্বির ঘুগনি তো পাবেই, তার সাথে টোস্ট।
এই রাস্তাটা সোজা বাগবাজার থেকে আসছে,
ও, এই রাস্তাটা বাগবাজার থেকে আসছে সোজা, এসে বাঁ হাতে লালু ভুলুদার ঘুগনি আর
ডানাতে
ডান হাতে কাশীমিত্র ঘাট। এখানে টোস্ট পাবে, চা পাবে, হাফ বয়েল ডিম সেদ্ধ, সবই পাবে। কাশীমিত্রির ঘাট,
আগে ছুটতে পারি।
এখানে সব চুল্লি আছে।
এটা চুল্লি।
অনেক পরে এখানে।
এখানে।
ইয়ে জেঠু।
জেঠু চান করেছিল?
হ্যাঁ, জেঠুও চান করেছিল আমার সাথে, ডুব মেরেছিল।
কেন?
জায়গাটার মধ্যে কি যে অদ্ভুত শান্তি, বলে না মানুষের যেখানে শেষ যাত্রা সেই জায়গাটা হচ্ছে সবচেয়ে শান্তির জায়গা। দেখো কি যে শান্তি, দাঁড়িয়ে আছি ঘাটটায়, কোনো রকমের কি বলবো অশান্তি নেই, মনটা যেন একদম অন্য রকম টেনশন ফ্রি একটা, কি ভালো লাগছে, কি ভালো লাগছে, কি বলবো, খুব শান্তি লাগছে। এই এই কাশীমিত্র ঘাটে আমার ভট্টাচার্য বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ির সবাইকেই দাহ করা হয়েছে এখানে। এটাই আমাদের পরিবারের রীতি আর কি। মানে একদিন আমিও আসবো এখানেই। মা আসছেন, মা অর্ধেক তৈরি। এ দেখো মাটিটা কি সুন্দর মাখা হচ্ছে, ধানের তুষ দিয়ে মাটিটা মাখা হচ্ছে। এটা গঙ্গার মাটি না একদম? তাহলে বোলপুর, বাবা ওখান থেকে মাটি আসে। দেখো এটা বোলপুর থেকে এনেছে মাটি। এইটা দিয়ে মাখিয়ে তুষ দিয়ে রেডি করে তবে, এমনি বললেই হয়ে গেল ঠাকুর গড়া তা কিন্তু নয়, অনেক এর পেছনে পরিশ্রম। এখানে হচ্ছে মাটির তালটা এনে রাখা, আর এখানে মাটিটা রেডি হচ্ছে। আমরা এখন কুমারটুলি মা যেখানে তৈরি হচ্ছেন সেখানে ঢুকে গেছি। যে দেখো সব গলি গলির ভেতরে দেখো এখানে কত বড় বড় বিশ্বকর্মা ঠাকুর হচ্ছে। এই দেখো মা দুর্গা কতগুলো ভেতরে ভেতরে,
ওই রে
এখানে সব গলি গলির ভেতরে।
আমি একবারই এসেছিলাম ঠাকুর নিতে, এখন মনে আছে, এখন আমার ঘুপচির মধ্যে ছিল।
এই দেখো
কি বলবে না জানো, ভয়েস অফ করে দেবো, ব্যাস ইয়ে করো।
বাবা মানুষগুলো কি বড়।
এটা হলো কুমারটুলির বাজার।
আজকের রান্না পাবদা মাছের তেল ঝোল হচ্ছে। বসিয়েছি কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, আর এই বসিয়েছি হচ্ছে, দাঁড়াও না আবার আগে দেবো ধনে পাতা ভিজিয়ে রেখেছি, আর করছি খারকোল পাতা বাটা। এই যে রসুন কালো জিরে কাঁচা লঙ্কা টেলে নিয়ে এটা রেখেছি। আর দেখাই চলো, খারকোল পাতাটা কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে একটুখানি কড়াই টেলে শুকনো করে নিয়েছি, জলটা যেন না থাকে, শুকনো করে একটুখানি ফ্যানের তলায় দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার করবো সবগুলোকে একসাথে পেস্ট করে আবার কড়াই ভাজতে হবে। আর আর করবো একটু চিংড়ি মাছ, চিংড়ি মাছও একটুখানি খড়খড়ি টাইপের শুকনো শুকনো করে দেবো, ওরা বাবার মেয়ে খাবে। আজকে মেয়ের আর পাবদা খাওয়ার মন হচ্ছে না, বলছে খাবো না, ওই জন্য ওই পাবদাটা করছি, একটা আমার একটা আমার শাশুড়ি। আর চিংড়ি মাছটা করবো এরপর ওদের দুজনের জন্য। আসলে একটু কোথাও বেরোলে না দেখবে সকালের দিকে কাজে খুব দেরি হয়ে যায়। এখন কটা বাজে জানো? আর দেড়টা বাজে। এই সবে পাবদা মাছটা বসিয়েছি, এবার এই খারকোল পাতাটা ঠান্ডা না হওয়া অবধি তো ওয়েট করতে হবে, কেননা খারকোল পাতাটা বেটে ভেজে তুলে নিয়ে তারপর সেই কড়াতে আমি এই চিংড়ি মাছটা করব। এবার তোমরা বলতে পারো মাছটা আগে করে নাও, বসে আছো কেন? আসলে কি বলতো, মাছটা করে নিয়ে তুলে নিলে আমাকে সেই খাওয়ার আগে আবার গরম করতে হবে, কারণ এরা ঠান্ডা খায় না, মাছ টাছ সঙ্গে সঙ্গে আবার ফুটিয়ে করতে হয়। সেই কারণে এবার মাছটা শুকনো তো ওটাকে গরম করা যাবে না, মাইক্রোওয়েভে গরম করলে কেমন হয়ে যাবে, ওটাকে ভেজে ভেজেই গরম করতে হবে। সেই কারণেই মাছ দুটোকে লাস্ট অব্দি কড়াতেই রেখে দিতে হবে, খাওয়ার আগে গরম করে খেতে দিতে হবে। তো সেই কারণেই ওই খারকোল পাতাটাকে আগে করে নেবো। এই জন্য একটু ওয়েট করছি, মাছটাও হয়ে যাবে ওইদিকে, এই মানে পাবদা মাছটা। আর চাল বের করে নিয়েছি, চালটা একটু ধুয়ে নিই। এই এসে এক কাপ চা করলাম, খেলাম তিনজনে। আমার বর বেরিয়ে গেল, মেয়ে গেল স্নানে, আর আমি রান্না করছি। চালটা এবার ধুয়ে রাখি, ধুয়ে এই মাছ দুটো হয়ে গেলে ভাতটা বসাবো। একটু দেরি হবে আজকে খেতে, কিছু করার নেই। আমি বাড়ি এলাম কখন? পৌনে একটা, পৌনে একটায় বাড়ি এলাম। গেছিলাম আবার ওখান থেকে, তোমাদের তো দেখালাম কুমোরটুলি, সে আমাদের গড়পাড়ের ঠাকুর, যেহেতু কুমোরটুলি ঘাটেই গেছি সেহেতু মেয়ে বললো যে মা বাবা ঠাকুরটা কতটা হয়েছে একটু দেখে আসি। এবার গড়পাড়ের ঠাকুরটা আর খুঁজেই পেলাম না, কোথাও কোথায় হচ্ছে বুঝতে পারলাম না। অন্যান্য ঠাকুর দেখে চলে এলাম, হাই উঠছে। তোমরা পারলে একবার লালু ভুলুর ঘুগনিটা খেয়ে এসো, এত ভালো করে, এত ভালো করে। আর বিশেষ করে আমি না হাফ বয়েল ডিম করতে পারি না গো, আর ডিম যদি করিও হাফ বয়েল ধরো, খোসা ছাড়াতে পারি না, ভীষণ অসুবিধা হয় খোসা ছাড়াতে। কি করে করে কে জানে, ভেতরটা পুরো একদম সে চকোলাভা কেকগুলো আছে না, কাটলেই ভেতর থেকে চকলেট বেরিয়ে আসে মেল্টেড, এটাও কাটলেই কুসুম বেরিয়ে আসছে। যদি আলাদা দিলে ভালো করে বোঝা যেত আর কি, এটা ডিমটা আর কি ঘুগনির মধ্যেই দিয়ে দিয়েছে। যাই হোক চলো তাহলে কাজগুলো ঝপাঝপ সেরে নি। বিকেলে আজকে সাতটা থেকে আছে, দেখো কেমন হাই উঠছে অসভ্যের মতো। বিকেলে আজকে সাতটা থেকে রিহার্সাল আছে, কালও হয়নি, আজকে সাতটা থেকে রিহার্সাল আছে, জানি না কি হবে।
যাবো কেমন বৃষ্টি নাম, মানে এক প্রস্ত ঝিরঝির ঝিরঝির করে হয়ে গেল, আকাশটা অন্ধকার করে আছে। কাজগুলো সেরে নি, চল পরে আবার কথা হচ্ছে। এই যে আমার পাবদার তেল ঝোলের ফাইনাল লুক, ধনেপাতা ছড়ানো এই হয়ে গেছে, রেখেছি। এখানে ভাত বসিয়েছি, এখানে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে এ কি বলে এটাকে, খারকোল পাতা বাটা এ করে রেখেছি। আর একটু চিকেন রাত্রে বোনলেস ধুয়ে রেখে দিয়েছি, দেখি ইচ্ছে আছে একটুখানি এ করার, কি বলে একটু কাবাব করবো রাত্রে, আর রুটি খাওয়া করবো। এবার দেখি কি করা যায়, আমি বুঝতে পারছি না। রোববার না রাত্রে রান্না করতে আমার একদম ইচ্ছে করে না গো। তারপরে আবার রিহার্সাল আছে সাতটা থেকে, বাড়ি যে কখন ফিরবো তার তো ঠিক নেই। তো যাই হোক, ভাতটা বসিয়েছি, এখন বাজে দুটো সোয়া দুটো। মেয়ে বলেছিলাম, দেখো আমার মেয়ের অবস্থা দেখো, সেই যে ঢুকেছে বাথরুমে এখনো কিন্তু বেরোয়নি, সোয়া দুটো বাজে পাক্কা। আমার রান্না বান্না ও ঢোকার পর আমার সব হয়ে গেল, মাছ হয়ে গেল, খারকোল পাতা বাটা হয়ে গেল, চিকেন ধোয়া হয়ে গেল, ভাত বসিয়ে দিলাম, চাল ধুয়ে সব করলাম, চিংড়ি বসিয়ে দিয়েছি, ও এখনো বেরোয়নি। মানে কি পরিমাণে জ্বালায় আমাকে চিন্তা করে দেখো। ভিজেছ? এ আর আমার বর ভিজতে ভিজতে চলে এলো। কি এনেছো? কি চিকেন আনতে গেছিলে?
হ্যাঁ, চিকেন আর ওষুধ তোমার।
ওষুধটা কোথায়? ওর মধ্যেই নামিয়ে দিয়েছো?
না।
হ্যাঁ। ও আমার ওষুধ আর রিকির চিকেন, রিকির চিকেনটা শেষ হয়ে গেছিল। তো কালকে তো বলেছিলাম গণেশ পুজোর জন্য ছেলে দই দিয়ে ভাত খেয়েছে, আজকে চিকেন না দিলে কামড়েই দেবে আমাকে। তো যাই হোক, চিকেনটা আনলো, ওষুধ আনলো, ওষুধটা শেষ হয়ে গেছিল। চলো তাহলে কাজগুলো করে নিই। চাটা আমাদের সন্ধেবেলা সব খাওয়া হয়ে গেছে, এখন রাত্রে রান্নার জোগাড় করব। রাতে করব ভাত, চাল ভিজিয়ে রেখেছি, একটু মুগ ডাল ভেজে ভাতে দেবো, সেটা করে রেখে মানে ডালটা ভেজে ভিজিয়ে রেখেছি, একটু আলু ভাতে করব, ডিম ভাতে করব, ব্যাস ডিম সেদ্ধ আলু সেদ্ধ মানে আলুর চোখা। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। তাহলে চলো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আর তো কিছু দেখাবার নেই। আজকে সারাদিন যদিও মানে সকালটা যদিও খুবই ভালো কাটলো, একটুখানি বাইরে বেরোলাম, একটুখানি মানে পুরনো কলকাতাটাকে একটুখানি ঘুরে দেখলাম, ভালোই লাগলো। মানে তোমরা যদি পারো, যারা এই সাইডে থাকো তারা ওই লালু ভুলুর দোকানে ঘুগনি খেয়ে আসবে, খুবই ভালো খেতে, খুবই। আমি হয়তো সবার শেষে গেলাম, আগেই আরো যেতে যাওয়া উচিত ছিল, মানে এত viral. যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর আমার ভিডিওগুলো একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।